ইমোশনাল ইন্টেলিজেন্স ইউজ করতে হবে তাহলে এটা মোর হবে মানে আপনি মানুষের আবেগ অনুভূতি নাড়িয়ে দিয়ে যদি দেওয়া দিতে পারেন এটা তার শুদ্ধাচারের জন্য অনেক কাজে দেবে ইমোশনাল ইন্টেলিজেন্স মানে তার আবেগ ইমোশনকে আপনি ট্রিগার আপ করবেন ওইটাতে আপনি টাচ করবেন তাহলে দেখবেন যে সে একেবারে কাবু হয়ে গেছে দেখেছি কিভাবে ইমোশনাল ইন্টেলিজেন্স রাসুস্তা ইসলাম ইউজ করতেন আবেগ অনুভূতি কে কিভাবে নাড়া দিতে রাসুসাম এক যুবক এসে সাহাবাদের সামনে রাসুস্তা ইসলামকে বললেন ইয়া আল্লাহ ইদান হে আল্লাহর আপনি আমাকে জিনার অনুমতি দেন। কিসের? জিনার মানে ব্যভিচারের অনুমতি দেন। ব্যভিচার বা জিনার অনুমতি দেন। আশরাবাসার সাহাবারা তো মেগে আগুন। ফা আক্ববালাল কাওমু আলাইহি ফাসাজারূহ সবাই তাকে দৌড়ে ধরতে গেল আর ছি ছি মা মা। আমরা যেটা বাংলায় বলে ছি ছি আরবিতে ওনারা কি বলে? মা মা। ছি ছি। কি বলো তুমি লজ্জা সরমের মাথা খেয়ে তুমি রাসুল দরবারে এসে বলতেছে হে আল্লাহ রাসুল আপনি জিনার অনুমতি দেন যে রাসুল আল্লাহর পক্ষ থেকে বাণী শোনায় ওলা তাহরবু জিনা তোমরা ব্যবচারের নিকটবর্তীও হয়েও না আর তুমি সেই নবীর কাছে এসে আবদার করতেছে জিনার অনুমতি দেন তারা যখন তেরে আসলো যুবকের দিকে রাসুল ইসলাম তাদেরকে থামালেন বলেন যে তোমরা থাম যুবককে ডেকে আনো আমার কাছে যুবককে নিয়ে আসা হলো রাসুল ইসলাম তাকে পরম আদরে কাছে টেনে নিলেন এবার তাকে জিজ্ঞেস করলেন

সন্তান কন্যা সন্তানের সাথে তোমার কন্যার সাথে কেউ এই পাপ কাজটা করুক এটা তুমি মেনে নিবে এটা তুমি পছন্দ করো সে বললো লাইসল আল্লাহ হে আল্লাহ কোশ্কিন না। কখনো মানব না আমার মেয়ের সাথে কেউ এই কাজ করবেন কখনো মানস আবার তাকে প্রশ্নবাণে জর্জরিত করতে লাগলেন আবার আত বললেন হুলি প্রিয় বোনের সাথে কেউ এটা করুক এই পাপাচারে লিপ্ত হুসি না করুক পছন্দ করবে তোমার বোনকে কেউ এরকম করবে অপমান করবে এটা চাইবে তুমি বলে কখনো না লাইসলাল কখনো নয় পছন্দ করবে এটা তখন রাসুল ইসলাম বললেন তুমি যার সাথে ইমোশনালি এমন ড্যামেজ হয়েছে লজ্জায় কাছো মাছু হয়ে মাথা নিচু করে দাঁড়ায় তখন রাসুল ইসলাম তার পিঠে একটা আলতো চাপড় মারলেন পরম মমতায় আলতো চাপড় দিয়ে তার জন্য দোয়া করলেন আল্লাহ

হাদিসের বলেন এরপরে আমরা কোনোদিন তাকে পরনারীর দিকে তাকাতে দেখি নাই তার ঈদেটা কাল্লা তাহলে পরিশুদ্ধ করে ইসলাম ওইসা হিম কিভাবে মানুষকে পরিশুদ্ধ করতে দেখেন কিভাবে তার আবেগ অনুভূতিকে নাড়িয়ে তার চিন্তার জগতে আলোড়ন সৃষ্টি করে তাকে এমন ভাবে কাবু করলেন যে রাসুজা ইসলাম যেই দিকে তাকে গাইড করতেছে এখন সেদিকেই যেতে পারত এইটা আমাদেরকে করতে হবে ইমোশনাল ইন্টেলিজেন্স কাজে লাগিয়ে মানুষের আবেগ অনুভূতিতে নাড়া দিয়ে যদি আপনি তাকে কোনো কথা কোনো বার্তা কোনো নাসিহাত করেন তখন সেটা সে শোনে এমন শোনা শুনে এমনভাবে সে হেদায়াতের পথে আসে যেটা আমরা কল্পনাও করতে পারি না তাহলে এটা যেন আমরা করি এটা খুবই প্রোডাক্টিভ এটা খুবই ইফেক্টিভ এটা খুবই ফ্রুটফুল কাজে দেয় মানুষকে ইমোশনালি ইমোশনালি তাকে দেওয়া দেওয়া